হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি কর্নফ্লাওয়ার বানাবো। এখানে যে ভুট্টা আছে, এখানে 2 কাপ নিচ্ছি। তারপরে ভিজে রাখছিলাম 12 ঘন্টা। তারপরে এখন পানি দিয়ে কী করবো, ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করে নিয়েছে, এখন এবার ছাঁকবো। ছাঁকবো। সেকে এটি সোফা সোফা দিয়ে এটি গ্যাসের কোথায় দিব। কত সোফা বের হয়েছে, ছাঁকনি করে সোফা বের হয়েছে। এখন এটা 2 ঘন্টা ঢেকে রাখবো। এখন 2 ঘন্টা হয়ে গেছে, এখন এটা সেকে নেব। জমাট হয়ে আছে, এখন ছেঁকে নিয়েছে। এখন এটা রোদ দিব, এখন রোদে রোদ দিব। শুকাইছে, শুকায় কত সুন্দর। এখন এটা ব্লেন্ডার করবো। কত সুন্দর কর্নফ্লাওয়ার। 2 কাপ ভুট্টাতে কর্নফ্লাওয়ার তৈরি করছি। এই কর্নফ্লাওয়ার অনেক কাজে লাগে, টমেটো সস বানায় খায়, সবজি আরও অনেক কাজে লাগে, স্যুপ। কর্নফ্লাওয়ারের রেসিপিটা দেখে যদি আপনি ভালো লাগে তো একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।